রান্না করছি ট্রেডিশনাল লতা শুটকি, যেটা রান্না করা হয় একদম তেল ছাড়া। এখানে আমি লতা শুটকিতে কোনো তেল ইউজ করি নাই, বাট তারপরেও খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও ট্রাই করে দেখবেন। আসলে আমাদের দাদিরা বা মা খালারা যেভাবে রান্না করতেন, ওনারা কিন্তু তেল ইউজ করতেন না। এখনও অনেকে শুটকি রান্নায় তেল ইউজ করেন না। প্রথমেই আমি একটা হাঁড়ির মধ্যে কিছু পানি দিয়ে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। উদ্দেশ্য হচ্ছে এগুলাকে একটু সফট করে নেয়া। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি কিন্তু কোনো তেল ইউজ করছি না, আবারও বলছি। আর লতা শুটকি আমি রান্না করব রুই মাছ দিয়ে। এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ সেদ্ধ করে নিব পেঁয়াজগুলোকে একটু। এটা হচ্ছে লইট্টা শুটকি, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চাপা শুটকিও ইউজ করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি লতি। লতাটাকে দেওয়ার পরে এখানে আমি একটু বেশি করে পানি দিয়ে দিব, যাতে পানিটা ততক্ষণ পর্যন্ত পানি অ্যাড করে করে লতাটাকে একদম সেদ্ধ করে নিতে হবে। তার আগে আমি এখানে হলুদ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। মশলার মধ্যে যাবে হলুদ, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কাঁচামরিচ ইউজ করব। আর শুটকি শুটকির তরকারি কাঁচামরিচের ঝালেই অনেক বেশি টেস্টি হয়। অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন বা শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করা যাবে। এবার আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ লতাগুলো সিদ্ধ হতে হতে কাঁচামরিচগুলো গলে ঝাল বের হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন লতাগুলো আমি রান্না করার পরে প্রায় গলে আসছে, কিন্তু আমি আবারও পানি এড করে দিচ্ছি আর দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যাতে খুব ভালোভাবে লতাগুলো সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি অ্যাড করব এখানে আলু আর মাছ। আর ঘরে যদি কাঁঠাল বিচি থাকে তাহলে কাঁঠাল বিচি অ্যাড করা যায় আলুর পরিবর্তে। আমি আবারও পানি অ্যাড করে দিচ্ছি। এইভাবে পানি অ্যাড করে করে এটাকে লতাটাকে এইটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পরে এখানে মাছ দিয়ে দিতে হবে। আমি রুই মাছ ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছও দেওয়া যায়, কাঁঠাল বিচিও ইউজ করা যায়।
তেল ছাড়া লতা শুটকি আসলেই অনেক টেস্টি হয়, আপনারা ট্রাই করে দেখবেন। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আমি আবারও বলছি, কাঁঠাল বিচি করে থাকলে কাঁঠাল বিচি দেওয়া যায়। এবার সবগুলো একসাথে সিদ্ধ করে নিব। আর ফাইনালি মনে রাখতে হবে, লতার মধ্যে কিন্তু খুব বেশি পানি থাকবে না, খুব বেশি ঝোল থাকবে না, তো আর পানি অ্যাড করা যাবে না। এখন উদ্দেশ্য হচ্ছে এই ঝোলটা শুকিয়ে গেলেই আমি লতাটাকে নামিয়ে ফেলবো। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন নিচে কিন্তু খুব একটা পানি রয়ে থাকে নাই এখনও, তো আমি আর কোনো পানি অ্যাড করছি না। লতার শুটকিতে কিন্তু খুব বেশি ঝোল হলে আবার শুটকিটা খেতে ভালো লাগবে না, তাই এটা হয়ে।